একদিন সবাই ভেঙে পড়ে, কেউ চোখের সামনে, কেউ একা অন্ধকারে। কিন্তু পার্থক্যটা এখানেই, কেউ ভেঙে পড়ে থেমে যায়, আর কেউ ভেঙে পড়ে বদলে যায়। আজ তুমি কোনটা হবে? ভেঙে পড়া লজ্জার নয়, থেমে যাওয়াটা লজ্জার। জীবনে এমন সময় আসে যখন সব কিছু একসাথে ভেঙে পড়ে। স্বপ্ন ভেঙে যায়, বিশ্বাস ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়, নিজের ওপর আস্থা ভেঙে যায়। মনে হয় পৃথিবীটা যেন থেমে গেছে। কিন্তু একটা সত্য মনে রেখো, পৃথিবী কখনো তোমার জন্য থামে না। আজ তুমি ভেঙে পড়েছো, ভালো কথা, কারণ ভেঙে পড়া মানে তুমি লড়েছো, ভেঙে পড়া মানে তুমি চেয়েছিলে, ভেঙে পড়া মানে তুমি চেষ্টা করেছিলে। যারা কিছুই করে না তারা কখনো ভাঙে না, কারণ তারা কখনো গড়েও না। তোমার কষ্ট হচ্ছে, হতেই পারে, কারণ তুমি স্বপ্ন দেখেছো, আর স্বপ্ন দেখার সাহস সবার থাকে না। মনে রেখো, হেরে যাওয়া আর থেমে যাওয়া এক জিনিস নয়। হারলে আবার শুরু করা যায়, কিন্তু থেমে গেলে তুমি নিজেই নিজের গল্প শেষ করে দাও। তুমি যদি আজ ভেঙে পড়ে থাকো, তাহলে একবারে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি সত্যি শেষ, নাকি এটা শুধু একটা অধ্যায়? জীবনের সবচেয়ে বড় সত্য হলো, অন্ধকার যত গভীর হয়, আলো তত কাছে থাকে। যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, তখন তুমি ভাবো সব শেষ, কিন্তু হয়তো সেটাই ছিল তোমার নতুন শুরু। যখন সবাই তোমাকে নিয়ে হাসে, তখন তুমি লজ্জা পাও, কিন্তু একদিন তোমার সাফল্যের সামনে তারাই মাথা নিচু করবে। তুমি জানো কেন অনেকেই সফল হয় না? কারণ তারা প্রথম ভাঙার পরই থেমে যায়। তারা ভাবে এই কষ্ট আর সহ্য করা যাবে না। কিন্তু সত্য হলো, কষ্ট কখনো স্থায়ী নয়, স্থায়ী হলো তোমার সিদ্ধান্ত। আজ তুমি সিদ্ধান্ত নাও, ভেঙে পড়বে কিন্তু থামবে না। কেউ যদি তোমাকে অপমান করে, সেটাকে জ্বালানি বানাও। কেউ যদি তোমাকে ছোট করে, সেটাকে শক্তি বানাও। মনে রেখো, সবচেয়ে বড় লড়াইটা বাইরে নয়, ভেতরের। ভেতরের সেই কণ্ঠটা বলে থেমে যাও, আর পারবে না, কিন্তু আরেকটা কণ্ঠ বলে আরেকবার চেষ্টা করো। সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য টাকা না, ভাগ্য না, পার্থক্যটা হলো কে শেষবারের মতো আরেকবার চেষ্টা করেছে। তুমি কি জানো একটা বীজ মাটির নিচে কতটা অন্ধকারে থাকে, তবুও সে ওপরে ওঠে, কারণ সে থামে না। আজ তুমি যদি মাটির নিচে থাকো, তাহলে বিশ্বাস রাখো, একদিন তুমিও আলো দেখবে। ভেঙে পড়ো, কাঁদো, চিৎকার করো, কিন্তু হাল ছেড়ো না। তোমার পরিবার হয়তো তোমার দিকে তাকিয়ে আছে, তোমার ভবিষ্যৎ তোমার সিদ্ধান্তের অপেক্ষায়। তোমার আগামী দিনের তুমি আজকের তোমার শক্তির ওপর নির্ভর করছে। যেদিন তুমি নিজেকে বলবে আমি থামবো না, সেদিন থেকেই তোমার পরিবর্তন শুরু হবে। সাফল্য একদিনে আসে না, কিন্তু একদিন আসে। আর সেই দিনটা তাদের জন্য যারা ভেঙে পড়েও থামেনি। আজ তোমার চোখে জল, একদিন এই চোখই গর্বের আলো থাকবে। আজ তুমি একা, একদিন তোমার গল্পই অন্যদের সাহস দেবে। ভেঙে পড়া মানে শেষ না, ভেঙে পড়া মানে নতুনভাবে গড়ার সুযোগ। তুমি যদি আজ থেমে যাও, তাহলে পৃথিবী জানবেও না তুমি কত বড় হতে পারতে। কিন্তু তুমি যদি দাঁড়িয়ে থাকো, তাহলে একদিন পৃথিবী তোমার সামনে দাঁড়াবে। মনে রেখো, তোমার জীবনটা তোমার দায়িত্ব, তোমার ব্যর্থতা তোমার শিক্ষা, তোমার কষ্ট তোমার শক্তি। আজ সিদ্ধান্ত নাও, আমি থামবো না। মানুষ যখন ভেঙে পড়ে তখন সে দুই রকম সিদ্ধান্ত নিতে পারে। একটা সিদ্ধান্ত হলো সব শেষ, আর একটা সিদ্ধান্ত হলো এটাই আমার শুরু। সমস্যা কখনো তোমাকে শেষ করতে আসে না, সমস্যা আসে তোমার শক্তি মাপতে। তুমি নিজেও জানো না তুমি কতটা সহ্য করতে পারো, যতক্ষণ না জীবন তোমাকে পরীক্ষা নেয়। একটা কথা মনে রেখো, সেই পাহাড় তোমাকে ঠেলে ফেলবেই, কারণ সে দেখাতে চায় তুমি সত্যি উঠতে চাও কি না। আজ তুমি ক্লান্ত, ভালো। ক্লান্ত হওয়া মানে তুমি পথেই আছো। যারা বসে থাকে তারা ক্লান্ত হয় না। তোমার জীবনে যে কষ্টগুলো এসেছে সেগুলো শত্রু নয়, সেগুলো তোমাকে শক্ত করার প্রশিক্ষণ। লোহার টুকরো আগুনে না পুড়লে তলোয়ার হয় না, তেমনি মানুষও কষ্ট ছাড়া শক্ত হয় না। আজ যদি তুমি ব্যর্থ হও, নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি চেষ্টা বন্ধ করেছি, নাকি আমি এখনও দাঁড়িয়ে আছি? যতক্ষণ তুমি দাঁড়িয়ে আছো ততক্ষণ তুমি হারোনি। তুমি যদি অপেক্ষা করো সব ঠিক হয়ে যাবে, তাহলে হয়তো সারা জীবন অপেক্ষাই করতে হবে, কারণ সব কিছু কখনো একসাথে ঠিক হয় না। সঠিক সময় বলে কিছু নেই, তুমি শুরু করলে সেই সময়টাই সঠিক হয়ে যায়। অনেকে বলে ভাগ্য দরকার, কিন্তু ভাগ্য তাদের পাশে থাকে যারা থামে না। তুমি যদি দশবার পড়ে যাও, এগারো বার উঠো, কারণ সাফল্য হয়তো এগারো নম্বর চেষ্টাতেই অপেক্ষা করছে। একটা সময় আসবে যখন তুমি পেছনে তাকিয়ে দেখবে এই কষ্টগুলোই তোমাকে তৈরি করেছে। আজ যে মানুষটা তোমাকে অবহেলা করছে, হয়তো একদিন সেই বলবে, আমি জানতাম তুমি পারবে। কিন্তু সত্য হলো সে জানতো না তুমি নিজেই নিজেকে প্রমাণ করেছো। জীবনের সবচেয়ে কঠিন সত্য হলো কেউ তোমাকে বাঁচাতে আসবে না, তোমাকে নিজেকেই নিজে তুলতে হবে।
এই পৃথিবীতে কেউ তোমার ব্যথা পুরো বুঝবে না, কারণ তারা তোমার জুতো পরে হাঁটেনি। তাই অন্যের স্বীকৃতির অপেক্ষা করো না, নিজেকে নিজেই স্বীকৃতি দাও। যেদিন তুমি নিজের কাছে প্রতিজ্ঞা করবে আমি থামবো না, সেদিন থেকে তোমার ভিতরের মানুষটা বদলে যাবে। একটা কথা মনে রাখো, স্বপ্ন দেখাটা সহজ, স্বপ্নের জন্য জেগে থাকা কঠিন। সবাই বড় হতে চায়, কিন্তু বড় হওয়ার কষ্ট নিতে চায় না। তুমি যদি অন্যদের থেকে আলাদা হতে চাও, তাহলে তোমাকে আলাদা কষ্ট নিতে হবে, রাত জেগে কাজ করতে হবে, নিজেকে শাসন করতে হবে, অলসতার সাথে যুদ্ধ করতে হবে। কেউ দেখছে না, কোনো সমস্যা নেই, একদিন সবাই দেখবে। আজকের এই নীরব পরিশ্রম আগামী দিনের শব্দ হবে। মনে রেখো, সফল মানুষরা কষ্ট এড়ায় না, তারা কষ্টকে ব্যবহার করে। তুমি যদি আজ সিদ্ধান্ত নাও, তাহলে আগামী পাঁচ বছর পর তোমার জীবন পুরো বদলে যেতে পারে। কিন্তু যদি আজ তুমি থেমে যাও, তাহলে পাঁচ বছর পরও তুমি একই জায়গায় থাকবে। সময় থামে না, প্রশ্ন হলো তুমি কি এগোচ্ছ? ভেঙে পড়া মানে দুর্বল হওয়া নয়, ভেঙে পড়া মানে তুমি মানুষের মতো অনুভব করো, কিন্তু মানুষ হওয়ার পাশাপাশি যোদ্ধা হওয়াটাও জরুরি। তোমার ভিতরে যে আগুন আছে সেটা কেউ নেভাতে পারবে না, যদি তুমি নিজে না চাও। তুমি যত বড় স্বপ্ন দেখবে তত বড় বাধা আসবে, কিন্তু মনে রেখো, বড় দরজায় বড় তালা থাকে। আজ তুমি হয়তো একা, কিন্তু একা পথ চলার সাহসই একদিন তোমাকে সবার থেকে আলাদা করবে। আজ যদি তুমি ভেঙে পড়ে থাকো, এই ভিডিওটা তোমার জন্য একটা বার্তা। তুমি শেষ নও, তুমি তৈরি হচ্ছ। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে লাগে, তাহলে এখনই এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে শুধু কথা না, এখানে আগুন আছে যা তোমার ভেতরের ঘুমিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তুলবে। কমেন্টে লিখো আমি থামবো না, আর বলো ভিডিওটা তোমার কেমন লাগলো। আল্লাহ হাফেজ।